বিটকয়েনের ডেলি ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, বিটকয়েন কিন্তু টোটালি ডাউন ট্রেন্ডের ভিতরে আছে এবং বিটকয়েন কিন্তু টোটালি এই ডাউন ট্রেন্ডের ট্রেন্ড লাইনকে জাস্ট মেনটেন করে যাচ্ছে। অর্থাৎ বিটকয়েন যতবারই এই লেভেল পর্যন্ত আসছে তারপরে কিন্তু মার্কেট এখান থেকে পাম্প করেছে এবং কন্টিনিউয়াসলি কিন্তু এই ডাউন ট্রেন্ডটা মেনটেন করে যাচ্ছে। অর্থাৎ এখান থেকে বিটকয়েন প্রায় 1,12,000 হিট করার পরে আবারও কিন্তু পাম্প করে বিটকয়েন জাস্ট $1,24,000 পর্যন্ত হিট করেছে। তারপরে কিন্তু আবারও কারেকশন নিয়ে এখান থেকে বিটকয়েন কিন্তু অলমোস্ট 1,07,000 পর্যন্ত হিট করেছে এবং তারপরে কিন্তু মার্কেটে আবার একটা পুল ব্যাক আসছে এবং পুল ব্যাক এসে মার্কেট কিন্তু আবারও অল টাইম হাই ক্রিয়েট করেছে এবং তারপর দেখতে পাচ্ছে এখন কিন্তু লাস্টলি বিটকয়েন এই যে প্রায় $94,000 পর্যন্ত টাচ করেছে, এটাও কিন্তু জাস্ট এই যে ট্রেন্ড লাইন পর্যন্ত টাচ করেছে। এবং এইখানে সবচাইতে মজার বিষয় হচ্ছে আপনি যদি এইখানে লক্ষ্য করেন আপনি দেখতে পাবেন বিটকয়েন কিন্তু এই যে $1,16,000 থেকে জাস্ট কন্টিনিউয়াসলি কিন্তু ফ্রি ফল করেছে। অর্থাৎ এই যে আমি অক্টোবরের 26 তারিখে একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওতে কিন্তু আমি ক্লিয়ারলি বলে দিয়েছি যে বিটকয়েনে কিন্তু প্রায় $1,16,000 পর্যন্ত কিন্তু হেভি লিকুইডেশন আছে এবং তখন কিন্তু একটা হেভি পসিবিলিটি ছিল যে বিটকয়েন ওই লিকুইডেশন গ্র্যাব করার পরে মার্কেট জাস্ট নিচের দিকে চলে আসবে এবং আপনারা ঠিক এক্স্যাক্টলি চার্টের ভিতর তাই দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু 27 অক্টোবর কিন্তু জাস্ট $1,16,400 সামথিং হিট করার পরে জাস্ট কন্টিনিউয়াসলি কিন্তু ফ্রি ফল করেছে এবং ফ্রি ফল করে কিন্তু জাস্ট অলমোস্ট $99,000 পর্যন্ত টাচ করেছে। এবং এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু আবার একটা পুল ব্যাক করেছিল এবং পুল ব্যাক করে কিন্তু এখান থেকে প্রায় $1,07,500 পর্যন্ত হিট করেছে। এবং আপনি যদি এইখান থেকে আবারও আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন, এইখানে দেখতে পাবেন আমি কিন্তু ক্লিয়ারলি বলেছি, অর্থাৎ এই আপডেটটা কিন্তু জাস্ট 11 নভেম্বরের আপডেট এবং এইখানে আমি ক্লিয়ারলি বলেছি রাইট now কিন্তু বিটকয়েনের জাস্ট 1,07,000 এবং 1,08,000 হচ্ছে স্ট্রং রিজেকশন জোন এবং যদি বিটকয়েন এই লেভেলের উপরে স্টে করে, অর্থাৎ 1,07,000 এবং 1,08,000 যে লেভেলটা আছে এই লেভেলের উপরে স্টে করে, তাহলে কিন্তু আমরা মোটামুটি মার্কেটে কিন্তু 1,11,000, 12 কিংবা $15,000 পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখতে পারবো। বাট আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি কিন্তু এই জায়গা থেকে কিন্তু রিজেকশন নিয়ে বিটকয়েন জাস্ট এখান থেকে $94,000 পর্যন্ত টাচ করেছে। সো এই আপডেটগুলো কিন্তু ইনস্ট্যান্টলি ইউটিউবে দেওয়া পসিবল না, অর্থাৎ টাইম টু টাইম মার্কেটে আপডেটগুলো কিন্তু অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিই। এই জন্য কিন্তু বলি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে মার্কেটের সেন্টিমেন্ট বুঝে আপনারা মার্কেটে ট্রেড এক্সিকিউট করতে পারবেন। সো অবশ্যই এরকম আপডেটগুলো পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের ক্রিপ্টো TPSL চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি এরকম মার্কেটে আপডেটগুলো টাইম টু টাইম পেয়ে যাবেন। এবং মার্কেটে আমরা যে এই যে ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি, আসলে কি বেয়ার মার্কেট শুরু হয়ে গিয়েছে এবং জাস্ট আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি নিচের দিকে ফল করতেছে। সো আসলে মার্কেটে কি হতে যাচ্ছে এবং বিটকয়েন এখান থেকে কোন পর্যন্ত ডাউন দিতে পারে বা আলটিমেটলি আমরা মার্কেটে পুল ব্যাক দেখতে পারবো কিনা, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমি আজকের ভিডিওতে একটা ক্লিয়ার ডিরেকশন দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনি মার্কেটের সেন্টিমেন্ট বুঝে মার্কেট থেকে ট্রেড এক্সিকিউট করতে পারেন, অথবা যদি বেয়ার মার্কেট শুরু হয় আপনি এখান থেকে কিভাবে সেফ থাকতে পারবেন এইটার একটা প্ল্যান আপনি পেয়ে যাবেন। সো অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা লাইক করে দিবেন।
আচ্ছা, বিটকয়েনের উইকলি চার্টের ভিতর দেখতে পাচ্ছি আমরা বিটকয়েন কিন্তু এখনো যে আপ ট্রেন্ডের ভিতরেই আছে এবং আপ ট্রেন্ডের যে ট্রেন্ড লাইন এটা কিন্তু এখনো মেনটেন করতেছে। যদিও এখান থেকে বিটকয়েন $94,000 পর্যন্ত টাচ করেছে, এখন পর্যন্ত কিন্তু বিটকয়েন এই লেভেলটা ব্রেক করে নাই। সো এখন অনেকেই কনফিউশনে পড়ে গিয়েছেন এবং অনেকেই চিন্তায় পড়ে গিয়েছেন যদি এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে তাহলে মার্কেটে কি হবে এবং আমরা মার্কেটের সবচাইতে খারাপ সিচুয়েশন কি দেখতে পারবো। সো যদি এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে তাহলে কিন্তু অবশ্যই মার্কেটে আমরা একটা খারাপ সিনারিও দেখতে পারি, যেটা কিন্তু আমাদের জন্য অবশ্যই ভালো না। এবং এখন যে বিটকয়েন যে প্রাইসে আছে, অর্থাৎ এখন কিন্তু বিটকয়েন রাইট now প্রায় $96,000 আশেপাশে আছে এবং এখান থেকে বিটকয়েন কিন্তু খুব ইজিলি 90 কিংবা $91,000 লেভেল পর্যন্ত কিন্তু আসতে পারে এবং যদি ওইটা আসে তাহলে কিন্তু আমরা এই ট্রেন্ড লাইনটা কিন্তু ব্রেক হতেও দেখতে পারি। বাট সবচাইতে বড় কথা হচ্ছে এই যে মানডের আগে যদি বিটকয়েন এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে নিচের দিকে যায় এবং তারপর যদি রিকভারি করে ফেলে তাহলে কিন্তু আমাদের জন্য সমস্যা না। অর্থাৎ এই যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলটা কিন্তু এই মানডেতে কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এই মানডের আগে যদি বিটকয়েন $90,000 পর্যন্ত টাচ করে এবং তারপরে যদি রিকভারি করে অর্থাৎ পুল ব্যাক করে উপর দিকে ক্লোজিং করে তাহলে কিন্তু আমাদের জন্য সিনারিওটা অনেক ভালো হবে এবং আমাদের জন্য কিন্তু বিষয়টা খুব ভালো যাবে। সো অবশ্যই আমরা এক্সপেক্ট করব এই মানডের আগে কিন্তু আমরা বিটকয়েনকে ক্লোজিং দেখতে পারবো এই রেঞ্জের ভিতরে, অর্থাৎ আপ ট্রেন্ডের ভিতরে। বাট কথা হচ্ছে মার্কেটের সবচেয়ে ওর্স্ট সিচুয়েশন বা খারাপ সিচুয়েশন কি হতে পারে এটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এবং আমি বারবার বলি এটা 2025 সাল, এটা কিন্তু 2021 সাল না কিংবা 2017 সাল না বা এটা কিন্তু 2012-13 সাল না যে আপনি মার্কেটে আগে যে সিচুয়েশন দেখেছেন প্রপারলি সেরকম কিছু হবে, এইরকম চিন্তা করা আপনার জন্য প্রপারলি বোকামি হবে। কারণ আমি বারবার বলতেছি মার্কেটে কিন্তু সিনারিও চেঞ্জ হয়েছে এবং মার্কেটে কিন্তু আগে যে পরিমাণ ট্রেডার ছিল সেটা কিন্তু এখন অনেক বেশি ইনক্রিজ হয়েছে এবং মানুষের সাইকোলজি বিল্ড হয়েছে। এই বিষয়টা মাথায় রাখতে হবে এবং যারা মার্কেট মেকার আছে, যারা হুইল আছে, তারা কিন্তু অবশ্যই মার্কেটকে এইভাবে কনফিউজ করে তারপরে কিন্তু মার্কেটে পাম্পটা আনবে। বাট সবচাইতে মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি দেখেছি মার্কেট যখনই পাম্প করেছে তারপরে কিন্তু এটা কারেকশন নিয়েছে এবং তারপরে কিন্তু দেখেছি এখান থেকে আবারও যখন মার্কেট প্রায় $54,000 থেকে প্রায় পাম্প করতে করতে অলমোস্ট কিন্তু 1,11,000 বা 12,000 ডলার পর্যন্ত টাচ করেছে, তারপর মার্কেট আবারও কারেকশন নিয়েছে এবং লাস্টলি আমরা দেখতে পেয়েছি মার্কেট কিন্তু অলমোস্ট $1,26,000 হিট করার পরে মার্কেট কিন্তু আবারও নিচের দিকে চলে আসছে। এখন কথা হচ্ছে মানডের আগে যদি আমাদের উইকলি ক্লোজিংটা ভালো হয় সেটা আমাদের জন্য অনেক বেটার, বাট তারপর যদি এখান থেকে ক্লোজিংটা নিচের দিকে হয় তাহলে কিন্তু আমাদের জন্য বিষয়টা একটু রিস্কি হবে এবং যদি এখান থেকে নিচের দিকে ব্রেক করার পরে নেক্সট ক্যান্ডেলে উপরের দিকে ব্রেকআউট দিয়ে মুভমেন্ট দেয় সেটাও কিন্তু আমাদের জন্য বেটার, বাট আলটিমেটলি সেটাও যদি না হয় আমাদের জন্য কিন্তু একটু টেনশনের বিষয় হবেই। সো এই বিষয়টা মাথায় রেখে আবার ট্রেড করতে হবে এবং ওই রকম খারাপ সিচুয়েশন যদি মার্কেটে ক্রিয়েট হয় তাহলে কিন্তু আমরা ওই সিচুয়েশন অনুসারে কিন্তু মার্কেটে ট্রেড এক্সিকিউট করব, অর্থাৎ ওই সময় কিন্তু আমরা আলাদা প্ল্যানিং করব। সো এইটা আপনার মাথায় রাখতে হবে এবং মাথায় রেখে কিন্তু আপনার ট্রেড এক্সিকিউট করতে হবে। এছাড়াও আরখাম ইন্টেলিজেন্সে দেখতে পাচ্ছেন মাইকেল সেলরের মাইক্রো স্ট্র্যাটেজি কিন্তু তার ওয়ালেট থেকে বিটকয়েন সরাচ্ছে এবং যেটা দেখে অনেকেই কিন্তু এখানে জাস্ট কনফিউজড হয়ে গিয়েছেন এবং অনেকেই কিন্তু কনফার্ম ধরে নিয়েছেন মাইকেল সেলর বিটকয়েন সেল করেছে এবং মার্কেটে কিন্তু একটা রিউমার ক্রিয়েট হয়ে গিয়েছে যে মাইকেল সেলর কখনোই বিটকয়েন সেল করে না, সে কিন্তু বিটকয়েন সেল করা শুরু করেছে এবং মাইকেল সেলর কিন্তু সব বিটকয়েন সেল করে দিয়েছে।
এইরকম রিউমার কিন্তু মার্কেটে আসছে এবং এইরকম রিউমারে কিন্তু তারাই বেশি পড়েছে যারা শুধুমাত্র ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে মার্কেটে ট্রেড এক্সিকিউট করে। কারণ শুধুমাত্র ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে মার্কেটে ট্রেড এক্সিকিউট করলে আপনি কিন্তু বারবার মার্কেটে ম্যানিপুলেশন হবেন, অর্থাৎ মার্কেটে নিউজ ট্র্যাপ আপনি পারে পড়বেন এবং আলটিমেটলি আপনি লস করবেন। সো এই যে মার্কেটে রিউমার ক্রিয়েট হয়েছে এবং এই যে মাইকেল সেলর এই যে বিটকয়েনগুলো সরিয়েছে, এইটা নিয়ে কিন্তু মাইকেল সেলর অলরেডি একটা স্টেটমেন্ট দিয়েছে এবং সে কিন্তু ক্লিয়ারলি বলেছে মার্কেটে যে রিউমারটা চলতেছে মাইকেল সেলর সব বিটকয়েন সেল করে দিয়েছে, এটা কিন্তু সত্য না। সে বলতেছে বিটকয়েন কিন্তু সে সেফটি পারপাসের জন্য সরিয়ে রেখেছে এবং সে কিন্তু আরো ইঙ্গিত করেছে সে আরো বিটকয়েন বাই করতে যাচ্ছে। অর্থাৎ এই যে ম্যানিপুলেশনগুলো, এইগুলোতে আপনি তখনই পড়বেন যখন আপনি শুধুমাত্র ফান্ডামেন্টাল অ্যানালিসিস ডিপেন্ড করে মার্কেটে ট্রেড এক্সিকিউট করবেন বা আপনার সাইকোলজি বিল্ড করবেন এবং এইগুলা মাথায় রেখে ট্রেড করবেন, তাহলে আপনি কখনোই মার্কেটের ট্র্যাপে পড়বেন না। সো এছাড়াও যদি আমরা এখান থেকে বিটকয়েনের লিকুইডেশন হিট ম্যাপে চলে আসি এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উইকলি চার্টের ভিতরে আমি চলে আসছি এবং লাস্ট ভিডিওতে আমি আপনাকে ক্লিয়ারলি বলেছি এবং জাস্ট দেখিয়ে দিয়েছি বিটকয়েনে কিন্তু মেজর লিকুইডেশন ছিল $98,000 এবং বিটকয়েন কিন্তু ওইটা টোটালি ক্লিয়ার করে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন মার্কেটে কিন্তু তেমন কোনো লিকুইডেশনই নাই এবং থাকার কোনো পসিবিলিটি নাই, কারণ মার্কেট এখন এক্সট্রিম ফেয়ারে। সো এই জন্য আমরা বিটকয়েনের উইকলি চার্টে দেখতে পাচ্ছি নিচের দিকে কিন্তু প্রত্যেকটা লিকুইডেশন ক্লিয়ার হয়ে গিয়েছে এবং উপর দিকে কিন্তু লিকুইডেশনগুলো জমা হচ্ছে। এছাড়াও আমরা যদি এখান থেকে বিটকয়েনের এক্সচেঞ্জ লিকুইডেশন হিট ম্যাপের ভিতরে চলে আসি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 30 ডেজ সিলেক্ট করেছি এবং 30 ডেজের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন বিটকয়েনে কিন্তু শর্টে তেমন কোনো লিকুইডেশনই নাই, অর্থাৎ এখান থেকে মানুষ যেই পরিমাণে লং ট্রেড ওপেন করতো আগে ওইটা জাস্ট টোটালি বন্ধ করে দিয়েছে, অর্থাৎ মার্কেট থেকে ফিচার ট্রেডারদেরকে টোটালি বের করে দিয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন বিটকয়েন যদি এখান থেকে $17,000 পর্যন্ত টাচ করে তাহলে অলমোস্ট $15 বিলিয়ন লিকুইডেশন হবে বিটকয়েন এক্সচেঞ্জ লিকুইডেশন থেকে এবং এখান থেকে যদি বিটকয়েন $1,12,000 হিট করে তাহলে কিন্তু অলমোস্ট আমরা মার্কেট থেকে 11 থেকে 12 বিলিয়ন ডলার লিকুইডেশন দেখব। এছাড়াও আমরা যদি এখান থেকে বিটকয়েনের ইটিএফ এ চলে আসি তাহলে কিন্তু এখান থেকে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পারবো, যেখানে দেখতে পাচ্ছেন বিটকয়েনের ইটিএফ এ কিন্তু কন্টিনিউয়াসলি বিটকয়েন সেল করা হচ্ছে, অর্থাৎ মার্কেটে তারা কন্টিনিউয়াসলি কিন্তু ম্যানিপুলেশন করে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি এখান থেকে বিটকয়েন সেল করা হচ্ছে, যদিও এখান থেকে 11 তারিখে $524 মিলিয়ন বিটকয়েন বাই করা হয়েছে, বাট রিসেন্টলি দেখতে পাচ্ছেন 13 তারিখে প্রায় $866 মিলিয়ন বিটকয়েন সেল করা হচ্ছে, যার কারণে মার্কেটে আমরা হেভি একটা সেলিং জোন দেখেছি এবং মার্কেটে আমরা ডাউনফল দেখতে পেয়েছি। সো এই যে বিটকয়েন ইটিএফ থেকে দেখতে পাচ্ছেন মার্কেটে যে সেলিং জোনটা আসছে এটা কিন্তু অবশ্যই মার্কেটে একটা ইম্প্যাক্ট ফেলেছে, অর্থাৎ এত বড় অ্যামাউন্টে মার্কেট থেকে সেলিং হলে অবশ্যই আমরা কিন্তু মার্কেটে একটা ইম্প্যাক্ট দেখতে পারবো এবং মার্কেটে ফান্ডামেন্টাল নিউজের উপর ডিপেন্ড করে কিন্তু অনেক কিছু ম্যাটার করে। এছাড়াও আমরা যদি এখান থেকে একটা ফান্ডামেন্টাল নিউজ দিকে লক্ষ্য করি, আপনি দেখতে পাচ্ছেন আমেরিকার শাটডাউন কিন্তু রিওপেন করা হচ্ছে, অর্থাৎ আমেরিকার শাটডাউন কিন্তু তুলে নেওয়া হচ্ছে এবং এরপরও আমরা মার্কেটে কারেকশন দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা বিষয়। কারণ আমরা দেখতে পেয়েছি আমেরিকার মার্কেট যখন শাটডাউন হয়েছে তখন আমরা মার্কেটে একটা কারেকশন দেখতে পেয়েছি এবং আমেরিকার শাটডাউন যখন রিওপেন করেছে তখন আমরা মার্কেটে কিন্তু আবারও কারেকশন দেখতে পেয়েছি। এটার মানে হচ্ছে মার্কেটে যতই এখন ভালো নিউজ আসুক, মার্কেট কোনোভাবেই ওই ভালো নিউজকে রেসপেক্ট করতেছে না বা মার্কেট আমরা পাম্প দেখতে পাচ্ছি না, যার মূল রিজনই হচ্ছে মার্কেটে ফিচার ট্রেডাররা। অর্থাৎ আমি কিন্তু বারবার আপনাকে বলি, মার্কেটে যেই দিকে লিকুইডেশন থাকবে মার্কেট কিন্তু ওই দিকেই যাবে। এটা মার্কেটে একটা কমন সাইন, এটা আপনার অবশ্যই মানতে হবে। এবং মার্কেটে কিন্তু 95% সময় কিন্তু এইটাই হয়, মার্কেটে যেই দিকে লিকুইডেশন বেশি থাকে মার্কেট কিন্তু ওই দিকেই বেশি যায়। সো এই জন্য মার্কেটে কিন্তু অনেক অনেক ফান্ডামেন্টাল গুড নিউজ আছে, তারপরেও কিন্তু আমরা মার্কেটে তেমন কোনো পাম্প দেখতে পাচ্ছি না। এছাড়াও আমরা জানি এফওএমসি মিটিং এর কিন্তু আর মাত্র 26 দিন আছে এবং 26 দিন পরে কিন্তু এফওএমসি মিটিং এর রেট কাট হবে না কি হবে আমরা কিন্তু ওই আপডেটটা জানতে পারবো। এবং এই যে এফওএমসি মিটিং এ রেট কাট হতে আর মাত্র 26 দিন বাকি আছে এবং এইখানে যে ভোটিংটা চলতেছে এটাও কিন্তু মার্কেটের উপরে ইম্প্যাক্ট করতেছে। অর্থাৎ মানুষ কিন্তু এখন অনেক কনফিউজড হয়ে গিয়েছে মার্কেটে এখন কি হতে যাচ্ছে এবং এইখানে কিন্তু অনেকেই কনফিউজড হয়ে আছে যে মার্কেটে 50 বিপিএস রেট কাট হবে কিনা। যদি মার্কেটে 50 বিপিএস রেট কাট না হয় তাহলে মার্কেটে কিন্তু আবারও আমরা সেই আগের মতো একটা ভোলাটাইল সাইন দেখতে পারবো, যেটা আমাদের জন্য খুব একটা ভালো নিউজ হবে না। সো এই যে এই আপডেটটা কিন্তু মার্কেটের জন্য একটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারে। বাট সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখন মার্কেটের সেন্টিমেন্টটা আসলে কি, এইটা বোঝার জন্য আমরা ক্রিপ্টো ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের ভিতরে আছি এবং এইখানে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এখন এক্সট্রিমলি ফেয়ারে আছে এবং শুধুমাত্র এক্সট্রিমলি ফেয়ার না, মার্কেট কিন্তু এখন যা 16তে স্টে করতেছে, যেটা কিন্তু ক্রিপ্টো মার্কেটে একটা রেয়ার সাইন। অর্থাৎ মার্কেটে কিন্তু এইরকম সিচুয়েশন খুবই খুবই কম আসে এবং এইরকম সিচুয়েশন মেবি 2025 সালের জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসের দিকে আমরা মার্কেটে কিন্তু এইরকম একটা সিনারিও দেখতে পেয়েছি, যেখানে ক্রিপ্টো ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সে কিন্তু আমরা দেখতে পেয়েছি জাস্ট এটা কিন্তু মেবি 10 কিংবা 11তে ছিল। সো এই যে মার্কেট এখন ইন্ডিকেশন করতেছে এবং আমি কিন্তু সব সময় বলি মার্কেট যখন এক্সট্রিম ফেয়ারে যায় তখন কিন্তু চোখ বন্ধ করে বাই করা যায়, অর্থাৎ আপনি যে কোনো স্ট্রং প্রজেক্ট চোখ বন্ধ করে বাই করতে পারবেন এবং মার্কেট যখন গ্রিডে যাবে আপনি জাস্ট মার্কেট থেকে সেল করে বের হয়ে যাবে। সো এই জন্য এই যে মার্কেট এখন এক্সট্রিম ফেয়ার আছে, আপনার কিন্তু এইটা অবশ্যই একটা বাইং জোন। আপনার যদি এনাফ পরিমাণে ডলার ফ্রি থাকে আপনি কিন্তু এখন বাই করতে পারেন। এবং অবশ্যই আমি যেটা বারবার বলি এবং প্রত্যেকটা ভিডিওতে বলি, অবশ্যই ডিসিএ মেথড, অর্থাৎ ডিসিএ মেথড আপনি বাই করলে কিন্তু মার্কেট থেকে একটা ভালো লেভেলের পজিশন ক্রিয়েট করতে পারবেন, কারণ আপনি আপনার অ্যাভারেজ বাইং প্রাইসটা তখনই ঠিক রাখতে পারবেন যখন আপনি ডিসিএ করবেন। এবং ডিসিএ মেথডটা আমি বারবার বলি আপনারা সবসময় ফলো করবেন এবং এই মেথডটাই আপনাকে সবসময় প্রফিটেবল রাখবে। সো অবশ্যই ডিসিএ মেথডের ভিডিওটা আপনি আই বাটনে পেয়ে যাবেন, ওইখান থেকে দেখে নেবেন। এখন কথা হচ্ছে আপনি কোন কোন টোকেনগুলো বাই করতে পারেন। সো আমি আপনাকে সাজেস্ট করবো এপিটি, আপনারা এপিটি বাই করতে পারেন। যদি এপিটি নিচের দিকে লিকুইডেশন গ্র্যাব করে আবার একটু উপরের দিকে চলে আসছে, বাট আপনি এখান থেকে ডিসি অপশন রেখে আপনি এখান থেকে এপিটি বাই করতে পারেন। অর্থাৎ এপিটি কিন্তু এখন জাস্ট প্রায় $3 আশেপাশে আছে। এবং এখান থেকে আমি আপনাদেরকে বলবো সোল, যেটা কিন্তু একটা স্ট্রং প্রজেক্ট এবং এইটার উপর কিন্তু ইটিএফ লঞ্চ হতে যাচ্ছে। আপনি নো ডাউট সোল এখন যেই প্রাইসে আছে এই প্রাইসে যে আমরা সোলকে পাবো এটা আমরা এক্সপেক্টও করি নাই। সো সোল কিন্তু রাইট now প্রায় $141 আছে এবং আপনি কিন্তু এখন এটা বাই করতে পারেন। এবং বুলরান আসুক বা না আসুক এটা কিন্তু খুব ইজিলি, খুব ইজিলি $200 থেকে $250 পর্যন্ত চলে যাবে। সো এখান থেকে কিন্তু আপনি মোটামুটি একটা ভালো রিটার্ন শর্ট টার্মে নিতে পারবেন এবং বুল রান যদি আসে তাহলে তো অবশ্যই আপনি এখান থেকে একটা বড় প্রফিট অবশ্যই নেবেন। এছাড়াও আপনি এখান থেকে সুই টোকেনটা বাই করতে পারেন এবং সুই টোকেনটা কিন্তু অনেক অনেক কম প্রাইসে আছে এবং অবশ্যই আপনি যেই টোকেনে বাই করেন এবং মার্কেট অবশ্যই এখন এক্সট্রিম ফেয়ার আছে, তারপরও আপনি ডিসিএ মেথডে বাই করবেন, যেটা আপনাকে মার্কেট যদি আরো খারাপ সিচুয়েশন নিয়ে যায় ওইখান থেকেও আপনি বেরোয় আসতে পারবেন। সো অবশ্যই ইনভেস্টমেন্ট করার আগে চিন্তা করবেন আপনি কোন প্রজেক্টে ইনভেস্টমেন্ট করতেছেন, ওই প্রজেক্টটা কতটা স্ট্রং এবং এই সব বিষয়গুলো মাথায় রেখে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করবেন এবং অবশ্যই ডিসিএ মেথডটা অ্যাপ্লাই করে। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওর প্রত্যেকটা টপিক আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন এবং কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।